রাধে কৃষ্ণ বন্ধুরা কেমন আছেন আপনারা আশা করি সবাই ভালো আছেন আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি ভিডিওটি শেষ অব্দি দেখার অনুরোধ রইল আজকের গল্প রবীন্দ্রনাথ ঠাকুরের সদর ও অন্দর বিপিন কিশোর ধনী গৃহে জন্মিয়াছিলেন সেই জন্য ধন যে পরিমাণে ব্যয় করিতে জানিতেন তাহার অর্ধেক পরিমাণেও উপার্জন করিতে শেখেন নাই সুতরাং যে গৃহে জন্ম সে গৃহে দীর্ঘকাল বাস করা ঘটিল না সুন্দর সুকুমার মূর্তি তরুণ গান বাজনায় সিদ্ধ হস্ত কাজকর্মে নিরতিশয় অপটু সংসারের পক্ষে সম্পূর্ণ অনাবশ্যক জীবনযাত্রার পক্ষে জগন্নাথ দেবের রথের মতো অচল যেরূপ বিপুল আয়োজন চলিতে পারেন সেরূপ আয়োজন সম্প্রতি বিপিন কিশোরের আয়ত্তাতীত সৌভাগ্যক্রমে রাজা চিত্তরঞ্জন কোর্ট অব অর্ডার হইতে বিষয়প্রাপ্ত হওয়ায় শখে থিয়েটার ফাঁদিবার চেষ্টা করিতেছেন এবং বিপিন কিশোরের সুন্দর চেহারা ও গান গাইবার ও গান তৈয়ারি করিবার ক্ষমতায় মুগ্ধ হইয়া তাহাকে সাদরে নিজের অনুচর শ্রেণী ভুক্ত করিয়া লইয়াছেন রাজা বিয়ে পাশ তাহার কোনো প্রকার ছিল না বড় মানুষের ছেলে হইয়াও নিয়মিত সময়ে এমনকি নির্দিষ্ট স্থানে শয়ন ভোজন করিতেন বিপিন কিশোরকে হঠাৎ তাহার নেশার মতো লাগিয়া গেল তাহার গান শুনিতে ও তাহার আলোচনা করিতে করিতে ভাত ঠান্ডা হইতে থাকে রাত বাড়িয়া যায় বলিতে তাহার সংযত স্বভাব মনিবের চরিত্র দোষের মধ্যে কেবলই বিপিন কিশোরের প্রতি অতিশয় আসক্তি রানী বসন্ত কুমারী স্বামীকে তর্জন করিয়া বলিলেন পতাকার এক লক্ষ্মী ছাড়া বানর আনিয়া শরীর মাটি করিবার উপক্রম করিয়াছ ওটাকে দূর করিতে পারিলেই আমার হাড়ে বাতাস লাগে রাজা যুবতী স্ত্রীর ঈর্ষায় মনে মনে একটু খুশি হইতেন হাসিতেন ভাবিতেন মেয়েরা যাহাকে ভালোবাসে কেবল তাহাকেই জানে জগতে যে আদরের পাত্র অনেক গুণী আছে স্ত্রীলোকের শাস্ত্রে সে কথা লেখে না যে লোক তাহার কানে বিবাহের মন্ত্র পড়িয়াছে সকল গুণ তাহার এবং সকল আদর তাহারই জন্য স্বামীঘ্টা খাবার সময় গেলে অসহ্য হয় আর স্বামীর আশ্রিতকে দূর করিয়া দিলে তাহার এক মুষ্টি অন্ন জুটিবে না এ সম্বন্ধে সে সম্পূর্ণ উদাসীন স্ত্রীলোকের এই বিবেচনাহীন পক্ষপাত দূষণীয় হইতে পারে কিন্তু চিত্তরঞ্জনের নিকট তাহা নিতান্ত অপ্রীতিকর বোধ হইল না এই জন্য তিনি যখন তখন বেশি মাত্রায় বিপিনের গুণগান করিয়া স্ত্রীকে খেপাইতেন ও বিশেষ আমোদ বোধ করিতেন এই রাজকীয় খেলা বেচারা বিপিনের পক্ষে সুবিধাজনক হয় নাই অন্তপুরের বিমুকোথায় তাহার আহারাদির ব্যবস্থায় পদে পদে কণ্টব করিতে লাগিল ধনী গৃহের ভিত্ত আশ্রিত ভদ্রলোকের প্রতি স্বভাবতই প্রতিকূল তাহারা রানীর আক্রোশে সাহস পাইয়া ভিতরে ভিতরে বিপিনকে অনেক প্রকার উপেক্ষা দেখাইত রানী একদিন পুটেকে কে করিয়া কহিলেন তোকে যে কোনো কাজেই পাওয়া যায় না সমস্ত দিন করিস কি সে কহিল রাজার আদেশে বিপিন বাবুর সেবাতেই তাহার দিন কাটিয়া যায় রানী কহিলেন ইস বিপিন বাবু যে ভারী নবাব দেখিতেছি পরদিন হইতে পুটে বিপিনের উচ্ছিষ্ট ফেলিয়া রাখিত অনেক সময় তাহার অন্ন ঢাকিয়া রাখিত না অনভ্যস্ত হস্তে বিপিন নিজের অন্নের থালি নিজে মাজিতে লাগিল এবং মাঝে মাঝে উপবাস দিল কিন্তু ইহা লইয়া রাজার নিকট নালিশ ফাদিবার করা তাহার স্বভাব বিরুদ্ধ কোন চাকরের সহিত কলহ করিয়া যে আত্ম অবমাননা করে নাই এই রূপ বিপিনের ভাগ্যে সদর হইতে আদর বাড়িতে লাগিল অন্দর হইতে না এদিকে সুভদ্রাহরণ গীতিনাট্য রিহাল শেষে প্রস্তুত রাজবাটির অঙ্গনে তাহার অভিনয় হইল রাজা স্বয়ং সাজিলেন কৃষ্ণ বিপিন সাজিলেন অর্জুন আহা অর্জুনের যেমন কণ্ঠ তেমনই রূপ দর্শকগণ ধন্য ধন্য করিতে লাগিল রাত্রে রাজা আসিয়া বসন্ত কুমারীকে জিজ্ঞাসা করিলেন কেমন অভিনয় দেখিলে রানী কহিলেন বিপিন তো বেশ অর্জুন সাজিয়া ছিল বড় ঘরের ছেলের মতো তাহার চেহারা বটে এবং গলার সুরটিও তো দিব্য রাজা বলিলেন আর আমার চেহারা বুঝি কিছুই নয় গলাটাও বুঝি মন্দ রানী বলিলেন তোমার কথা আলাদা বলিয়া পুনরায় বিপিনের অভিনয়ের কথা পারিলেন রাজা ইহা অপেক্ষা অনেক উচ্ছ্বসিত ভাষায় রানীর নিকট বিপিনের গুণগান করিয়াছেন কিন্তু অদ্য রানীর মুখের এইটুকু মাত্র প্রশংসা শুনিয়া তাহার মনে হইল বিপিনটার ক্ষমতা যে পরিমাণে অবিবেচক লোকে তদাপেক্ষা তাহাকে ঢের বেশি বাড়াইয়া থাকে উহার চেহারাই বাকি আর গলাই বাকি এমন কিয়ৎকাল পূর্বে তিনিও এই অবিবেচক শ্রেণীর মধ্যে ছিলেন হঠাৎ কি কারণে তাহার বিবেচনা শক্তি বাড়িয়া গেল পরদিন হইতে বিপিনের আহারাদি সুব্যবস্থা হইল বসন্ত কুমারী রাজাকে কহিলেন বিপিনকে কাছারি ঘরে আমলাদের সহিত বাসা দেওয়া অন্যায় হইয়াছে হাজার হোক এক সময় উহার অবস্থা ভালো ছিল রাজা কেবল সংক্ষেপে উড়াইয়া দিয়া কইলেন হ্যাঁ রানী অনুরোধ করিলেন খোকার অন্নপ্রাশন উপলক্ষে আর একদিন থিয়েটার দেওয়া হোক রাজা কথাটা কানেই তুলিলেন না একদিন ভালো কাপড় কোচানো হয় নাই বলিয়া রাজা পুটে চাকরকে ভর্ৎসনা করাতে সে কহিল কি করিব রানী দেশে বিপিন বাবুর বাসন মাজিতে ও সেবা করিতেই সময় কাটিয়া যায় রাজা রাগিয়া উঠিয়া কহিলেন ইস বিপিন বাবু তো ভারী নবাব হইয়াছে নিজের বাসন বুঝি নিজে মাজিতে পারেন না বিপিন পুনর্মুষিক হইয়া পড়িল রানী রাজাকে ধরিয়া পড়িলেন সন্ধ্যা বেলায় তাহাদের সঙ্গীতালোচনার সময় পাশের ঘরে থাকিয়া পর্দার আড়ালে তিনি গান শুনিবেন বিপিনের গান তাহার ভালো লাগে রাজা অনতিকাল পরেই পূর্ববত অত্যন্ত নিয়মিত সময় ভোজন আরম্ভ করিলেন গান বাজনা আর চলে না রাজা মধ্যাহ্নে জমিদারি কাজ দেখিতেন একদিন সকাল সকাল অন্তঃপুরে গিয়া দেখিলেন রানী কি একটা পড়িতেছেন রাজা জিজ্ঞাসা করিলেন ও কি পড়িতেছে রানী প্রথমটাই একটু অপ্রতিভ হইয়া কহিলেন বাবুর একটা গানের খাতা আনাইয়া দুটো একটা গানের কথা মুখস্থ করিয়া লইতেছে হঠাৎ তোমার শখ মিটিয়া গিয়া আর তো গান শুনিবার জো নাই পূর্বে শখটাকে সমূলে বিনাশ করিবার জন্য রানী যে বহুবিধ চেষ্টা করিয়াছিলেন সে কথা কেহ তাহাকে স্মরণ করাইয়া দিল না পর দিন বিপিনকে রাজা বিদায় করিয়া দিলেন কাল হইতে কি করিয়া কোথায় তাহার মুষ্টি জুটিবে সে সম্বন্ধে কোনো বিবেচনা করিলেন না দুঃখ কেবল তাহাই নহে ইতিমধ্যে বিপিন রাজার সহিত অকৃত্রিম অনুরাগে আবদ্ধ হইয়া পড়িয়াছিলেন বেতনের চেয়ে রাজার প্রণয়টা তাহার কাছে অনেক বেশি দামি হইয়া উঠিয়াছিল কিন্তু কি অপরাধে যে হঠাৎ রাজার হৃদ্রতা হারাইলেন অনেক ভাবিয়াও বিপিন তাহা ঠিক করিতে পারিলেন না এবং দীর্ঘ নিঃশ্বাস ফেলিয়া তাহার পুরাতন তম্বুরাটিকে গেলাপ পড়াইয়া বন্ধুহীন বৃহৎ সংসারে বাহির হইয়া পড়িলেন যাইবার সময় রাজভিত্ত পুটেকে তাহার শেষ সম্বল দুইটি টাকা পুরস্কার দিয়া গেলেন আজকের গল্পটি এখানেই শেষ হলো আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন এবং আমার ভিডিওটিকে লাইক ও শেয়ার করার ও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করারও অনুরোধ রইল তাহলে আজকের ভিডিওটা এই অবধি পরের দিন আবার অন্য কোনো গল্প নিয়ে হাজির হয়ে যাব ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন সাবধানে থাকবেন এবং আমার ভিডিওটি দেখতে থাকবেন তাহলে আজকে আসি রাধে কৃষ্ণ